আমেরিকা তার গেল প্রফেসর বাংলাদেশে বৈশা বাংলাদেশের কৌশলগত এবং কূটনৈতিক সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছে এই গত কয়েকদিনে বিশ্বব্যাপী প্রযুক্তিগত এবং রাজনৈতিক অগ্রগতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ এখন এটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে গেছে ইলন মাস্কের সাথে আমেরিকা দিয়ে মোদি মিটিং করেছে আটটা কয় ঘন্টা আগে প্রফেসর ইউনূস ইলন মাস্কের সাথে মিটআপ করেছে আমরা মোদি আমেরিকা স্ববরের সাথে প্রফেসর ইউনূসের ইলন মাস্কের মিটিং এর একটা তুলনামূলক আলোচনা করব ইলন মাস্ক যারা চিনেন না আর কেন ইলন মাস্ক আগামী বিশ্ব রাজত্বের গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা করেন ইলন মাস্ক টেসলা কোম্পানির মালিক ও শুধু প্রযুক্তি উদ্যোক্তা না এখন বিশ্ব রাজনীতি একটা গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হয়েছে কারণ হইতেছে ব্যবসায়ী স্বাক্ষর প্রযুক্তির উপর আধিপত্য এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার ক্রমবর্ধমান প্রমাণ এবং মহাকাশে সে মহাকাশ এখন ভূ গুরুত্বপূর্ণ অংশ এবং ইলন মাস এটার কেন্দ্রে আছে স্পেস এক্স মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মহাকাশে আধিপত্য বজায় রাখার অন্যতম প্রধান হাতিয়ার এবং মার্কিন সামরিক বাহিনীর সাথে গভীরভাবে সংযোগ যেকোনো দেশের যোগাযোগ এবং তথ্যপ্রবাহ নিয়ন্ত্রণ করতে পারা মানে রাজনৈতিক শক্তি অর্জন এখন বিশ্বজুড়ে স্বাধীন ইন্টারনেট সংযোগ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ এটা এমন একটা প্রযুক্তি যা সরকার চাইলেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না ফলে এটা ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এই জন্যই ইন্ডিয়া এটা দিতে চায় বাংলাদেশে জুলাই যদি স্টারলিংস থাকলই নি তাহলে আমরা আরো 7 দিন আগে হাসিনা জয় বাংলা করে দিতে পারতাম ইন্টারনেট বন্ধ করে এসে কয়েকদিন নষ্ট লাইফ এই পৃথিবীর যে শক্তির ভবিষ্যৎ এনার্জি এটা নির্ভর কর কার্বন মুক্ত জ্বালানির সেখানে ইলন মাস্কের টেসলা এটা অগ্রগামী আজকের বৈদ্যুতিক গাড়ি শিল্পে নেতৃত্ব দিয়া ওই ফসিল ফুয়েল মানে পেট্রোল তেল তেল কেরোসিন ইত্যাদি এটার ভিত্তিক যে অর্থনীতি এটাকে চ্যালেঞ্জ করছে চীন আমেরিকা ইউরোপ ভারত সবাই চায় টেসলা প্রযুক্তি এবং বিনিয়োগ ফলে এই দেশগুলোর উপরে টেসলা ইতিমধ্যে চীনে বিশাল কারখানা গড়ে চলছে তাকে চীন অর্থনীতির সাথে গভীরভাবে সংযুক্ত করছে এটা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটাই হইতেছে ভবিষ্যতের প্রযুক্তি আগামী বিশ্ব রাজনীতির অন্যতম শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে মাস ইলন মাস একটা বড় খেলোয়াড় মানে আপনি চিন্তা করবেন লেখা হয়ে যাবে সামরিক এবং গোয়েন্দা অপারেশনের ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার নীতি এবং ব্যবহার নিয়ন্ত্রণে মাস্কের প্রভাব সরকার থেকেও বেশি হয়ে উঠতে পারে এটা ছাড়া সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক প্রভাব আছে টুইটার ছিল না আছে না আগে নাম ছিল টুইটার এখন এক্স হয়েছে এটার মালিক কিন্তু গণতন্ত্র তথ্য প্রভাব এবং রাজনৈতিক প্রচারে সোশ্যাল মিডিয়া এখন মূল অস্ত্র আপনারা তো আমরা তো ইউটিউব আর ফেসবুক করে তো এই টুইটার কি না রাজনৈতিক বিতর্কে ছিল বিশ্বজুড়ে জনমত দিতে টুইটারের বিশাল ভূমিকা আছে যেটা এখন তার নির্বাচন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ব্রিটেনের নির্বাচন ভারতের নির্বাচন এমন কি বাংলাদেশের এই বিপ্লবেও পাকিস্তানে পরিস্থিতিতে টুইটারের প্রভাব আছে এটা ছাড়া বিশ্ব কূটনীতিতে মাস্কের সরাসরি ভূমিকা আছে অনেক সময় মাস্ক এমন কূটনৈতিক কাজ করে যা সাধারণত রাষ্ট্র নয় করে থাকে ইউক্রেন যুদ্ধের সময় মার্কিন সরকার এবং ইউক্রেন মাস্কের স্টার্লিং ব্যবহারের উপর নির্ভর করেছিল আগেই তো বলছে মধ্যপ্রাচ্যে তার টেসলা এবং স্পেস এক্সের বিনিয়োগের কারণে সৌদি আরব কাতার তারপরে সংযুক্ত আরব আমিরাত এটার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে চীনের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক গভীর বেজিং আর ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা থাকলেও ইলন মাস্কের ব্যাপারে দুই পক্ষই মহাপত আমেরিকান রাজনীতিতে ইলন মাস্কের প্রভাব দ্রুত বাড়তেছে প্রকাশ্যে রিপাবলিকান দল এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করছেন তিনি মার্কিন রাজনৈতিক মঞ্চে গুরুত্বপূর্ণ করে তুলছে তাকে আমেরিকার প্রযুক্তি খাত এখন বড় অংশ মাস্কের যা তাকে রাজনীতিবিদদের উপর প্রভাব বিস্তারের সুযোগ তাই আগামী দিনে আন্তর্জাতিক রাজনীতিতে ইলন মাস্কের ভূমিকা অনেক রাষ্ট্রনায়কের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হইতে পারে এই জন্যই প্রফেসর ইউনুসের সাথে ইলন মাস্কের মিটিংটা গুরুত্ব কি আলোচনা হয়েছে বাংলাদেশের স্টার্লিং সাসিচ্ছে এইটা বাংলাদেশের গ্রামীণ জনগোষ্ঠী নারী উদ্যোক্তা এবং তরুণদের ক্ষমতায়ন করতে পারে প্রফেসর উনুসের একটা গ্রামীণ ফোন নিয়ে একটা এক্সপিরিয়েন্স আছে স্টার্লিং এর সাথে গ্রামীণ ফোন এবং এই গ্রামীণ ইন্টারনেট কমিউনিকেশন এইটার সাথে যুক্ত হয়ে যাবে প্রফেসর ইউনুসের একটা থিওরি আছে কিভাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অর্থনীতির মূল ধারায় নিয়ে আসা এবং এই ধারণা ইলন মাস্ক খুব খাইছে খুব আগ্রহ সে সহকারে শুনতে এবং বাংলাদেশে উদ্যোগের প্রশংসা করছে এবং ইলন মাস যারা ওখানে মিটিং এ ছিল আমি তাদের কাছে শুনছি এমন শ্রদ্ধার সাথে ইউনুসের সাথে কথা বলছে সেটা তুলনাবিহীন এবং আমরা পরবর্তীতে দেখবো মোদীর সাথে কেমনে কথা বলছে এটা ছাড়াও ইলন মাস তার বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বকে প্রতিষ্ঠিত করবে ইলন মাস যদি আসে এইটাই প্রমাণ করে যে বিশ্ব প্রযুক্তি অঙ্গনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিবেচনা এই বৈঠকের সফল আয়োজনের পিছনে ছিলেন আমার গুরু খলিল ভাই এবং স্পেস এক্সের গ্লোবাল এনগেজমেন্ট অ্যাডভাইজার রিজার্ভ গিভিটস তারা ওয়াশিংটন এই বৈঠকের এমন সময়টা এমনভাবে নির্ধারণ করছে আলোচনার কাঠামো তৈরি করছে যাতে এটা মোদির ওয়াশিংটন সফরের সাথে একই সময় হয় এটা ছিল একটা খুবই কৌশলগত সিদ্ধান্ত যা ভারতের প্রভাবকে পাশ কাটায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে এইখানে নরেন্দ্র মোদীর ব্যর্থতা কি মানে আমেরিকা সফরে ইলন মাস এবং ট্রাম্পের সাথে মিটিং এটা একটা কূটনৈতিক বিষয়। আসেন কূটনৈতিক বিষয়টা কি এটা একটু ইলন মাস্কের সাথে মোদির বৈঠকটা প্রতীকী এবং সৌজন্যমূলক। এর বেশি কিছু ছিল না। আলোচনায় নানা কিছু আসছে কিন্তু কোনো বড় তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত হয়নি। ভারতের সুরান্ত সিদ্ধান্তহীনতা এবং দফায় দফায় বাধা কারণে স্টারলিংসে ভারতে প্রবেশ করেনি। যাচ্ছেন। আপনি মোদির সাথে ইলন মাস্কের মিটিং ইলন মাস্কের হাতে ধঙিটা। এইটসে বড় কোরবানি। এইরকম করে বসছে না দেখছে এই যে ভঙ্গি এটা পাওয়ার আর কন্ট্রোল তার মানে ওই মিটিং এর মাস্টার ইলন মাস সব পাওয়ারফুল মানুষ অবচেতনে এইভাবে হাতের ভঙ্গি করে আরেকজনের সাথে কথা বলার টাইম আপনি যখন পাওয়ারফুল হবেন তখন দেখবেন আপনার রাতে কে হবে আমরা কয়েকটা নেতার ক্ষেত্রে দেখি এই যে স্যার দোকান দেখিছেন অ্যাঙ্গেলা মার্কেল এমনকি হিটলার দেখিছেন এক্সট্রিমলি পাওয়ারফুল নেতা ট্রাম্প তাহলে বুঝিছেন ওই মিটিং এর মাস্টারকে এখন দেখিচ্ছি আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা ইংকে করে হাত রাখিছে আমি কালো দেখবার পারিচ্ছি যাই হোক টেস্ট করিচ্ছে কেঙ্কা হবে পাওয়ারফুল এলে এসে আমরা টেসলা ফ্যাক্টরি বাংলাদেশে আনতে বলবো মোদীর জন্যে ইলন মাস্কের সাথে ব্যর্থ আলোচনায় না বরং ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠক ও চরম হতাশা মোদী চাইছিল ভারতীয় পণ্যের জন্য শুল্ক সাপ এবং মার্কিট পণ্যের জন্য ভারতে শুল্ক কমানো হ্যাঁ কিন্তু মোদী চাইছিল বাংলাদেশকে নিয়ে নেতিবাচক প্রচারণার চাপ কিন্তু ট্রাম্প স্পষ্টত বিষয়টা এড়ায় গেছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ বিরোধী প্রচারণার আগের মতো আমেরিকান সমর্থন থাকছে আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে চীন প্রসঙ্গে নিরবতা মোদী আশা করছিল যে ট্রাম্প চীনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করবে যা ভারতের জন্য কৌশলগত সুবিধা দেবে কিন্তু ট্রাম্প একবারও চীনের বিরুদ্ধে কোনো কথা বলেনি যা ভারতের ইন্দো প্যাসিফিক নীতির জন্য একটা বড় ধাক্কা এবং মোদীর জন্য একটা অপমানজনক কূটনৈতিক আচরণ ছিল মানে মোদী যতবার গেছে মার্কিন রাষ্ট্রপতি আগায় যায় তাকে নিয়ে আসছে এটা কিন্তু কূটনীতিতে একটা বড় ধাক্কা রাষ্ট্রপতি আগায় যায় তার ভিতরে মোদীর সবার সময় তার জন্য আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হয় আগে দেওয়া হয়েছে ফলে ট্রাম্প প্রশাসনে প্রধান দরজা দিয়ে না পাশের প্রবেশ দিয়ে প্রবেশ করছে যার প্রতীকের অর্থে একটা কূটনৈতিক অবমাননা করা যায় একই সময় ওয়াশিংটনে বাংলাদেশের পক্ষে কৌশলগত সাফল্য এসেছে যেখানে ভারত কূটনৈতিকভাবে পিছিয়ে পড়ছে বাংলাদেশের জন্য এটা একটা নতুন কূটনৈতিক এবং প্রযুক্তিগত বিচার প্রফেসর ইউনুসের মত নেতারা আমাদের দেশের ভাবমূর্তিকে বিশ্ব দরবারে উজ্জ্বল করছে তার এই উদ্যোগ শুধু প্রযুক্তি না বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি সামাজিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল স্বাধীনতার দিক থেকেও নতুন দিগন্ত উন্মোচন করছে অন্যদিকে মোদীর ব্যর্থতা দেখাই দিছে শুধু বড় কথা বললেই কূটনৈতিক সাফল্য আসে না কার্যকর কৌশল এবং দূরদর্শী নেতৃত্ব ছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকা কঠিন দুনিয়া বড় কঠিন হয়ে গেছে আজ বাংলাদেশ যেখানে তার শক্তি এবং সক্ষমতা দেখাচ্ছে ভারত সেখানে বারবার নিজেদের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে আমাদের উচিত এই সাফল্যকে সাথে নিয়ে দেশের অঙ্গনে বিপ্লবী শক্তির অবস্থানকে আরো সুদৃঢ় করা আগস্ট বিপ্লবের যে অসমাপ্ত কাজ আছে তা এক্ষুনি সম্পন্ন করতে হবে প্রফেসর ইউনুসকে হাসিনা আর তার সাঙ্গ পাঙ্গদের বিচার সম্পন্ন করতে হবে সকল সংস্কার সম্পন্ন করতে হবে আন্তর্জাতিক আর জাতীয়ভাবে প্রফেসর ইউনুসের সরকার এত সংহত অবস্থায় আর কখনো ছিল না আমরা এইদিকে বত্রিশের দিশি বুলডোজার চালায় আর আমেরিকা দিশে বুলডোজার চালায় মোদির উপরে বাংলাদেশ এখন এক নতুন সম্ভাবনার শক্তিশালী প্ল্যাটফর্ম আমরা